এই রকম সবজি রান্না হলে বাড়িতে বাচ্চারা খেতেই চায় না। এরকম সজনে ডাঁটা এইভাবে রান্না করে দেবেন, বাচ্চারা চেয়ে চেয়ে খাবে, আর এমনকি স্বাস্থ্যের পক্ষেও ভালো। আবার এর সাথে সাথে বড়দেরও এই তরকারিটা খুবই পছন্দের। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। সজনে ডাঁটা নিয়েছি, কেটে নিব। সজনে ডাঁটাগুলোকে কেটে নিব। এই যে আস্তে আস্তে আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিব। যেইভাবে খোসা ছাড়িয়ে নিব, একটু জলে রেখে দিব। এইভাবে আমি সব সজনে ডাঁটার খোসাগুলো ছাড়িয়ে নেব। আমার সব সজনে ডাঁটা যে কাটা হয়ে গেছে, যে দেখুন আমি এইভাবে সব ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এবার একটা আলু নিয়েছি, যে আলুটাকে কেটে নিব। আলুটার খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে আমি তিন টুকরো করে নেব। এরকম তিন টুকরো করে নিয়েছি। এবার এই আড়ে আড়ে করে এরকম করে সাইজ করে নেব। এরকম টাইপের আমি আলুগুলো এই যে কেটে নেব এরকম করে। এখানে পোস্ত নিয়েছি, পোস্তটা খুব ভালো করে বেটে নিব। পোস্তটাকে খুব ভালো করে আমি বেটে নিব। পোস্ত আমার বাটা হয়ে গেছে, পোস্তটাকে এবার আমি তুলে নেব। আর পোস্তটাকে খুব ভালো করে আমি বেটেছি, একবারে মিহি। কয়েকটা আমি পাকা লঙ্কা নিয়েছি, পাকা লঙ্কা না থাকলে আপনারা শুকনো লঙ্কা নিতে পারেন। আমি পাকা লঙ্কাটাকে খুব ভালো করে বেটে নেব। লঙ্কার সাথে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিব, দিয়ে একসাথে বেটে নেব। আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, আর লঙ্কাটাকে একবার মুলাম করে বেটে নিয়েছি। লঙ্কাটা আমি তুলে নিব একটা বাটিতে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। জলটা খুব ভালো মতো ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব সজনে ডাঁটাগুলো। জলটা খুব ভালো মতো ফুটছে, দিয়ে দিলাম ডাঁটাগুলো। আমি এই ডাঁটাগুলোকে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। ডাঁটাকে দু থেকে তিন মিনিট ভাপিয়ে নিয়েছি, বেশি ভাপানোর দরকার নেই, অল্প একটু ভাপিয়ে নিলেই হবে। এবার আমি তুলে নেব।
এটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর অল্প সামান্য কালো জিরে। দুটো শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব আমি কেটে রাখা আলু। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিব। আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাকে আমি দিয়ে দিব। আপনারা যে কোনো ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিতে পারেন। আর একটু আলুটাকে ভেজে নিব, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি আর পেঁয়াজটা হালকা বাদামি কালারের হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিব আমি সজনে ডাঁটা। এক দুবার নাড়া দিয়ে নিব। আমি এর সজনে ডাঁটার মধ্যে দিয়ে দিব লঙ্কা বেটে রেখেছি, লঙ্কা বাটাটা দিয়ে দিব, লঙ্কা বাটা দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর একটু ভালো করে আমি কষিয়ে নিব। দিয়ে দিব এক চা চামচ মতো চিনি। আবারও খুব ভালো করে নাড়া দিয়ে নিব। ডাঁটাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। দিয়ে দিব জল, দিয়ে দিব বেটে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়া দিয়ে নিব আর একবার। সজনে ডাঁটা তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এই সজনে ডাঁটা জানেন তো অনেক উপকার। এইরকমভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। সজনে ডাঁটা তরকারি প্রায় হয়ে এসেছে। আমি দিয়ে দিব এখানে দু চামচ সর্ষের তেল। আর এই জায়গায় আমি আর জাল দেবো না, আস্তে আস্তে ঢেকে রাখবো, এক দু মিনিট ঢেকে রাখবো, তাহলেই হয়ে যাবে। আমি সর্ষের তেল দেওয়ার পরে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দিই। আমি এক দু মিনিট রেখেছি সর্ষের তেল দেওয়ার পরে। দেখুন সজনে ডাঁটা তরকারিটা কত সুন্দর হয়েছে, আস্তে আস্তে ফুটছে এখনও। এবার আমি সজনে ডাঁটা তরকারিটাকে নামিয়ে দেবো। রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।